এই দেখেন ভাই, হিরো আলম কি কামটা করছে। এই দেখেন, আমি আমার বউকে নিয়ে একটা গান লিখছি, সেই গানটা একবারে ধর্ষণ করে দিছে।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আসি হাসি খুশি। একাল লাগিনি আল্লাম করা ছবল দিল কলিজা।
আমি আমার গানটা আমি এভাবে গাইনি, আর আর ভাবে গাইছি, কিন্তু হিরো আলম আমার গানটা একবার শেষ করে দিছে। গানটা হলো এরকম: অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আল্লাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার।
আপনি কি হিরো আলমের সাথে যোগাযোগ করছিলেন?
না, হিরো আলমের সাথে যোগাযোগ করবো কীভাবে, তার তো নাম্বার নেই আমার কাছে। পরবর্তীতে আমি এক জায়গা থেকে নাম্বারটা জোগাড় করি, কিন্তু এখনো পর্যন্ত ফোন দেয়নি। এখন আপনাদের সামনেই আমি ফোনটা দেবো, দেখি কি বলে।
হিরো আলমকে ফোন দেওয়া হচ্ছে, আমরা একটু দেখি হিরো আলম কি বলে। হিরো আলমকে কিন্তু কল দেওয়া হচ্ছে, রিং বাজছে।
এই দেখেন ভাই, হিরো আলম কি কামটা করছে। এই দেখেন, আমি আমার বউকে নিয়ে একটা গান লিখছি, সেই গানটা একবারে ধর্ষণ করে দিছে। আমি আমার গানে যন্ত্রপাতি ঢুকানোর মতো কারোর এখতিয়ার নাই, কিন্তু সে আমার গানটা একবার শেষ করে দিছে ভাই। এই যে দেখেন ভাই, দেখেন গানটা দেখেন।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আসি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আসি হাসি খুশি। একাল লাগিনি আল্লাম করা ছবল দিল কলিজা।
প্রিয় দর্শক, আসলে তো এটা তার গান, আমি তো অবাক হয়ে গেলাম। ভাই আপনি কেমন দেখলেন এই গান? এই গান
এই গানটা আমি ইউটিউবে যখন ঢুকছি তখন দেখি যে এই গানটা চলে আসছে অলরেডি। তো আমি চাই যে এটা সুষ্ঠু একটা সমাধান, সেটাই আমি চাই। আমি চাইবো যে আমার গান আমি এখনও যন্ত্রপাতি কোনো গানে ঢুকাই নাই, হিরো আলম কীভাবে ঢুকাতে পারে? আমি এটার দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই।
তো প্রিয় দর্শক দেখেন হিরো আলম কি কামটা করছে। এই যে ভাই ওহাব ভাই, ওহাব ভাইয়ের এই গানটা কিন্তু আপনারা এর আগেও শুনছেন আমাদের চ্যানেলে। এ তাছাড়া রাজ ভিলেজ নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে গাইছে, এবং এই দুই চ্যানেল না আরো কোথাও গাইছেন,
হ্যাঁ, দুই আরও দু কয়েকটা চ্যানেলে গাইছে, তারপর আমার ফেসবুক আইডিতে মনে হয় যে এটা লোড করা আছে।
লোড করেছে, মানে আপনি নিজেই গাইছেন, এটা নিজের লেখা গান আপনার না?
হ্যাঁ, নিজেই গাইছে। হ্যাঁ, নিজের লেখা গান।
তো সেই গানটাকে দেখেন সেই হিরো আলম কি কামটা করছে। হিরো আলম এটা কোনো কাজ করছে, তার গানটাকে কিভাবে বিকৃত করে গাইছে। মানে প্রতিটা গানকে কিন্তু হিরো আলম দেখেন বিভিন্ন রকমের গান এইভাবে করে কিন্তু হিরো আলম। তো ভাই আপনি আগে আমাদেরকে গানটা শুনান, তারপর তারপর যা কিছু বলেন। আমরা একটু ওনার কণ্ঠে আমরা গানটা শুনি, যেহেতু হিরো আলম গাইছে এইভাবে করে, আমরা আবার একটু দিতেছি, আর একটু শুনাই আপনাদের।
বাক্সে ভরে বন্দি করেছি, Bou Chhariya এখন আমি আছি হাসি খুশি।
আমি আমার গানটা আমি এভাবে গাইনি, আর আর ভাবে গাইছি, কিন্তু হিরো আলম আমার গানটা একবার শেষ করে দিচ্ছে। গানটা হলো এরকম। আমার অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি।
ক্যামেরা দিকে।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তারে সে, আমি যেদিন হতে আনলাম তার সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম, সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘর ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। আসলে গানটাই এমন, সে গানটা একবার শেষ করে দিছে।
মানে একবার বিকৃত করছে, মানে গানটা ওরকম হয়ই না হিরো আলমের কণ্ঠে। তো হিরো আলম এই ভাইয়ের বিশেষ কথা হলে আপনার থেকে কোনো কি অনুমতি নিচ্ছে, আপনার সাথে যোগাযোগ করছে?
না, আমার কাছ থেকে কোনো অনুমতি নেই, কোনো যোগাযোগ নেই, এমনিতে সে গানটাই করছে।
আচ্ছা, হিরো আলমকে ফোন দেওয়া হচ্ছে, আমরা একটু দেখি হিরো আলম কি বলে। হিরো আলমকে কিন্তু কল দেওয়া হচ্ছে, রিং বাজছে।
এই গানটা কিন্তু মমো মিউজিক সেন্টারে কিন্তু করা হয়েছে। এখন আমরা জানি না আসলে গানটা কি মমো মিউজিক হিরো আলমকে দিয়ে করাইলো না হিরো আলমই মমো মিউজিক দিয়ে করাইলো।
ফোনটা এবারও ধরলো না।
আচ্ছা ঠিক আছে, আমরা দর্শক দেখেন এই যে হিরো আলম তার গানটাকে যে নিল, গানটা আপনি কবে বানাইছেন ভাই?
গানটা তাও মাস দেড়েক আগে লেখা।
মাস ধরে আগে। আপনার বউ যাওয়ার আগে না বউ থাকা অবস্থা?
বউ থাকা অবস্থায় মনে হয় যে সে তো বাপের বাড়ি আড়াই মাস ছিল, তারপরে সে গেছে।
মানে আপনার মাথার মধ্যে তখন ঢুকছে যে যখন আপনার বউ আড়াই মাস তার বাপের বাড়ি ছিল না,
হ্যাঁ হুম হ্যাঁ, আড়াই মাস যখন বাপের বাড়িতে ছিল তখনই মনে হয় যে গানটা আমি করছি।
এরপরে আপনার বউ আপনার এই
আমার রাইখা সে অন্য জনের সাথে চলে যায়। ও আমাকে আজকে তাও তিরিশ দিন এরকম হবে।
আজকে কয়দিন হয়েছে? তিরিশ দিন, তিরিশ দিনের মতো, মানে তিন দিন আগে বলছেন সাতাশ দিন, তো আজকে কিন্তু পুরায় তিরিশ দিন, মানে এক মাস হয়ে গেল তার ওয়াইফ তাকে ফেলে, তার পাঁচ বছরের একটি শিশু সন্তানকে ফেলে আর একজনের হাত ধরে কিন্তু পরকীয়া করে চলে গেছে।
হুম হুম
এই হলো ওনার ওয়াইফের ছবি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা এটা না এটাই।
হ্যাঁ, এটাই আমার স্ত্রীর ছবি।
তো এখন আপনার স্ত্রীকে এর ভিতরে এই যে এত ভিডিও ভাইরাল হইতেছে, যোগাযোগ করছে?
না, যোগাযোগ করেনি। আর আমি চাইবো যে সে যোগাযোগ করুক আর সে ফিরে আসুক।
ফিরে আসুক না, তারপরে তার স্ত্রীকে ফেরত চায়। তো দর্শক শ্রোতা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন হিরো আলম যে তার গানটিকে এরকম করলো, বিকৃত করলো, আসলে এই বিষয়ে মতামত আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আপনি কিছু বলতে চান
আমি বলতে চাই যে তাকে আপনারা খুঁজে বের করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে তা হ্যাঁ, আমার হিরো আলমের উদ্দেশ্যে বলবো যে সে আমার গান এভাবে গাইতে পারে না, আমার সাথে সে যেন যোগাযোগ করে, আমি তার সাথে কিছু কথা বলতে চাই।
আপনার স্ত্রীকে? আর হিরো আলমের উদ্দেশ্যে কি বলবেন? তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন যেন হিরো আলমের নজর আসে। আর হিরো আলম ভাই, আপনাকে বলতে চাই ভাই, আপনি এমন করেন কেন ভাই? আপনি সবসময় দেখতেছি আপনি যে কোনো গানের এইভাবে করে করতেছেন। দেখেন বেড়া কত সুন্দর করে গাইছে, আর আপনি কেমনে গাইছেন? আপনি যদি গাইতে মানে আপনার চ্যানেল যদি ছাড়ার ইচ্ছা থাকতো আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতেন, নাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতেন যে গানের গীতিকার, সে লাগলে সুন্দর করে কণ্ঠ গায়ে আপনাকে দিত নাকি? আপনি ছাড়তেন আপনার চ্যানেল, আপনি আপনার কোনো আপত্তি ছিল?
হ্যাঁ, এটাই। না, আপত্তি ছিল না। সে যদি চায় আমি অনেক গান তাকে দেবো।
তার কাছে কিন্তু প্রায় চার হাজারের উপরে গান আছে। কয় গান আছে? কতটা গান আছে ভাই?
আমার চার হাজার তিরানব্বইটা চুরানব্বইটা গান আছে।
চার হাজার তিরানব্বই চুরানব্বইটা গান আছে। আপনারা চাইলে কিন্তু দিত, কিন্তু আপনি এই যে কাজটা করলেন এটা কিন্তু ভাই ঠিক করলেন না। তো আপনারা যারা দেখছেন আপনি একটু কমেন্ট করে জানাবেন যে হিরো আলম কি কাজটা ঠিক করলো কিনা, তার স্ত্রী কি তার সাথে কাজটা ঠিক করলো কিনা, এই যে তাকে ফেলে আরেকটি পুরুষের সঙ্গে চলে গেল, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি এমনভাবে শেয়ার করবেন যেন হিরো আলম এবং তার স্ত্রীর নজরে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।